হাসপাতালে ডাক্তারের পরিবর্তে রোগী দেখছেন কম্পাউন্ডার বা অন্য কোনো স্টাফ, এমনই অভিযোগ তুলে বৃহস্পতিবার হেমতাবাদ ব্লক হাসপাতালে ডেপুটেশন দিল হেমতাবাদ ব্লক মন্ডল বিজেপির নেতা ও কর্মীরা। মোট 7 দফা দাবি নিয়ে এদিন বিজেপি হেমতাবাদ ব্লক মেডিকেল অফিসারকে স্মারকলিপি তুলে দেয়। হেমতাবাদ ব্লক মন্ডল বিজেপি সভাপতি বিপ্লব সরকার বলেন, দীর্ঘদিন ধরেই ডাক্তারের পরিবর্তে হাসপাতালের আউটডোরে রোগীদের দেখছে কম্পাউন্ডার কিংবা অন্য কোনো স্টাফ। সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে এই হাসপাতাল কর্তৃপক্ষ। এছাড়াও বহু অনিয়ম দেখা যাচ্ছে এই হেমতাবাদ হাসপাতালে। এরই প্রতিবাদ জানিয়ে এদিন বিজেপি হেমতাবাদ ব্লক মেডিকেল অফিসারকে স্মারকলিপি তুলে দেয়। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক মন্ডল বিজেপি সভাপতি বিপ্লব সরকার, সৌমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য, মলয় কুমার দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
আজকে আমরা 7 দফা দাবির ভিত্তিতে হেমতাবাদ প্রাথমিক হাসপাতালের বিএমএসকে ডেপুটেশন প্রদান করলাম। প্রধান দাবি, এই আমাদের হাসপাতালে আউটডোরে যে সমস্ত ডাক্তার বসে তারা কেউই ডাক্তার নয়। তার এই হাসপাতালে কেউ ডি গ্রুপের কর্মচারী বা কম্পাউন্ডার, এরা এখানে রোগী দেখছেন। সাধারণ মানুষের জীবনকে নিয়ে সিনেমিনে খেলা হচ্ছে। এখানে ডাক্তার থাকা সত্ত্বেও কেন ডাক্তাররা রোগী দেখছেন না, তার একটা অভিযোগ রয়েছে। এবং তার পাশাপাশি হাসপাতালে বিভিন্ন অনিয়ম রয়েছে। হাসপাতালে এই কিছুদিন আগে একটি বিল্ডিং ভাঙা হয়েছিল, তার যে বিল্ডিংয়ের যে পুরনো সামগ্রী তা কোনো টেন্ডার না করে বিক্রি করে দেওয়া হয়েছে। এছাড়াও রোগীদের সঙ্গে দুর্ব্যবহার এবং বিভিন্ন ওষুধের ক্ষেত্রে হাসপাতালের প্রেসক্রিপশনে যে সমস্ত হাসপাতালের ওষুধ দেওয়ার কথা সেগুলো হাসপাতালে রোগীরা পাচ্ছেন না, সেগুলো ওষুধ সাধারণত সামনের দোকান থেকে কিনে নিতে হচ্ছে। সরকারি ওষুধ কেন সামনের দোকান থেকে কিনতে হবে? তাই আজকে আমরা বিএমএসকে ডেপুটি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।